অবু কি খাবি তুই? এমন কথা কে বলতে পারে বলেন তো? নানি বলে অথবা দাদি বলে। তো আজ আমার মেয়ের জন্মদিন ছিল। সকালে ঘুম থেকে ওঠার পরেই তার দাদি এসে তাকে জিজ্ঞেস করলো, অবু তুই আজ কী খাবি জন্মদিন উপলক্ষে? তখন আমার মেয়ে বলল, দিদা তুমি বিরিয়ানি রান্না করো। তো গরুর গোশ নেই, তা বলছে যে আচ্ছা মুরগি দিয়ে তোদের কাচ্চি বিরিয়ানি রান্না করে দেবো। খাসি দিয়ে তারপরে গরু দিয়ে আপনারা কাচ্চি বিরিয়ানি খান, মুরগি দিয়ে কি কখনো কাচ্চি বিরিয়ানি রান্না করে খেয়েছেন? তো দেখেন আজকে যে মুরগি দিয়ে কীভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করে। তো এখানে আমি দুইটা মুরগি নিছি, পিস পিস করে কেটে নিছি, তারপরে ভালো করে ধুয়ে লেবু দিয়ে আর হচ্ছে একটু লবণ দিয়ে মাখাই নিছি। ভালো করে মাখাবেন যাতে প্রত্যেকটা পিসের ভিতরেই লেবুর রসটা যায়। এবার আমি আর একটু লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ি। তো মরিচের গুঁড়িটা আপনারা স্বাদ মতো দেবেন। এবার দিয়ে দিলাম বাদাম বাটা, আর দিয়ে দিলাম হচ্ছে বিরিয়ানির যে গোটা মশলাগুলো আছে ওইগুলা বেটে নিছি। এরপর এক এক করে সব মশলা দিয়ে দেব। তো প্রথমেই আমি দিয়ে দিলাম আদা, তারপরে আমি দিয়ে দিচ্ছি রসুন, এরপরে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা অল্প দিব, কারণ হচ্ছে পেঁয়াজ ভেজে দিতে হবে। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি গোটা বিরিয়ানির মশলা টেলে তারপরে হচ্ছে গুঁড়া করে নিছি, তার দুই চামচ দিয়ে দিছি। এবার রাঁধুনির বিরিয়ানির মশলা এক চামচ দিয়ে দিছি। তো দেওয়ার পরে এরপরে আমি পুরা মুরগির সাথে মশলাগুলো ভালো করে মাখাই নিব। খুব ভালো করে মশলাটা মাখাইতে হবে মুরগির সাথে। এবার বেশ কিছু পেঁয়াজ আমি ভেজে রাখছি, সেই পেঁয়াজ দিয়ে দেব। আর যে তেলটা দিয়ে পেঁয়াজটা ভেজেছি তার কিছু তেল আমি উঠাই রাখছি, আর হচ্ছে কিছু তেল এই মাংসের ভিতরে দিয়ে ভালো করে মাখাই নিতে হবে। আপনি চাইলে একটা মুরগি চার পিস করেও এভাবে রান্না করতে পারেন, আমি আট পিস করে রান্না করছি। তো এবার হচ্ছে একটু আমি লিকুইড দুধ দিয়ে দেবো। তো আমার যে লিকুইড দুধটা এখনও পুরো আর কি গলেনি, বরফ হয়ে রয়েছে, তাই আমি ওর উপরে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল। তো একটু বেশি তেল দেবেন। দেওয়ার পরে আবার একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা আপনি স্বাদ মতো দেবেন, যারা কম ঝাল খান তারা এত বেশি দেবেন না, আমরা একটু ঝাল খাই তাই আবার একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার একটু চিনি দিয়ে দেবো। চিনিটার দেখেন পরিমাণটা ওই যে আগে একটু পড়ে গেছে, আরও আমি বেশ কিছুখানি চিনিই দিছি, ঠিক আছে। তারপরে উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দেব। এবার বেশ কিছুক্ষণ আমি রেখে দেব। তো আমি প্রেশার কুকারে রান্না করব। আমি কাচ্চি বিরিয়ানিটা প্রেশার কুকারে রান্না করি, তো সেজন্য আমি দুইটা প্রেশার কুকারে বসাবো, যার কারণে আমি মাংসটা প্রেশার কুকারে রেখে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। কিছুক্ষণ কি আধা ঘন্টা এক ঘন্টা আমি রেখে দিব। প্রায় এক ঘন্টা হয়ে আসছে, মাংসটা ম্যারিনেট করতে রেখে দিছি। তো এপাশে চাল সিদ্ধ বসাই দিছি।
এ পর্যায়ে কাজ করছে আমার শাশুড়ি। আমার শাশুড়ি মূলত আজ রান্না করছে। তো তারপরে চাল সেদ্ধর জন্য যে পানিটা দিছি ওর ভিতরে দিয়ে দিছে একটু রাঁধুনি বিরিয়ানির মশলা, আর হচ্ছে সাত আটটা এলাচ, চার পাঁচটা দারচিনি আর তেজপাতা। এরপর স্বাদ মতো লবণ দিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে চালটা কতটুক পরিমাণে রাখবেন, সিদ্ধ কিন্তু বেশি করা যাবে না, হালকা একটু চালটা ফুটবে তখনই চালটা পানিটা মানে ঝেড়ে ফেলতে হবে। তো আপনাদের যদি বড় চাল ঝাড়ার কিছু থাকে সেটাই দিয়ে আপনারা ঝেড়ে ফেলবেন। যেহেতু আমার বড় নেই তাই আমরা ছোট জালি দিয়ে উঠায়ে ওই যে যে প্রেশার কুকারের ভিতরে মাংসটা ম্যারিনেট করে রাখছিলাম ওই প্রেশার কুকারের ভিতরে চালগুলো দিয়ে দিচ্ছি। এবং অবশ্যই চাল গরম থাকতে থাকতে দিয়ে দিতে হবে, না হলে চাল মানে ফুটে যায়, ভাতের মতো হয়ে যায়। এরপরে একটা মিশ্রণ তৈরি করছি, সেটা হচ্ছে গুঁড়ো দুধ আর ওই যে যে বেরেস্তা ভাজা তেল ছিল এটা দিয়ে একটা মিশ্রণ তৈরি করছি। সেটা অনেকটা ওই ইসের উপরে দিয়ে দেবো, চালের উপরে দিয়ে দিব, আর উপরে দিয়ে দিলেও কেওড়ার জল। ঠিক সেমভাবে আর একটা প্রেশার কুকারও এভাবে রেডি করে এবার চুলায় বসায় দিব। তো দুইটা শীষ উঠছে, দুইটা শীষ দেওয়ার পরে কিছুক্ষণ দম হওয়ার পরে দেখেন খুলছে, উপর দিয়ে একটু বেরেস্তা দিয়ে দিল। এবার এই যে হয়ে গেল কাচ্চি বিরিয়ানি। এই যে দেখেন মুরগির কাচ্চি, মানে কতটা যে মজার, আপনারা অবশ্যই অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ঠিক আছে। অনেক মজাদার একটা খাবার। আপনি সেমভাবে খাসি দিয়েও করতে পারেন, গরুর মাংস দিয়েও করতে পারেন, কিন্তু অবশ্যই মুরগি দিয়ে একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। প্রেশার কুকারের রান্না কতটা ঝরঝরে হয়েছে আপনারা নিজের চোখেই দেখেন। ভালো থাকবেন সবাই।